শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা প্রথম পত্রের প্রথম অধ্যায়, প্রথম পত্রের প্রথম অধ্যায়, ক্লাস নাম্বার 6, এটা ক্লাস নাম্বার 6। অবশ্য এই ক্লাস নাম্বার 6 উৎপাদন সম্ভাবনা রেখাই আমরা অঙ্কন করব। উৎপাদন সম্ভাবনা রেখার ঘ নাম্বার, মানে 4 নাম্বার ঘ। এটা করার জন্য তোমাদেরকে অবশ্যই ক্লাস নাম্বার 5 বা এর পূর্বের ক্লাসটা অবশ্যই তোমাদেরকে করতে হবে, তাহলে এটা তোমাদের একেবারেই সোজা হবে। আমরা ক্লাস নাম্বার 5 করে তারপরে ক্লাস নাম্বার 6 করব, কারণ 5-এ আছে এই প্রশ্নেরই গ নাম্বার রাজশাহী বোর্ড 2023, আর 6-এ আছে এই প্রশ্নেরই ঘ নাম্বার। তো আমরা পাট 50 40 30 0 আর ধান 0 30 40 50। এখন বলা আছে ধানের 30 ও পাটের 30 একক উৎপাদন সম্ভব বা যৌক্তিক কিনা। এখানে শুধু আছে সম্ভব কিনা, আসলে বিষয়টা হচ্ছে সম্ভব বা যৌক্তিক কিনা। ধানের 30 পাটের 30। তাহলে শিক্ষার্থীরা মনে রাখবে, তুমি যদি ঘ নাম্বার প্রশ্ন অ্যাটেন্ড করতে চাও উৎপাদন সম্ভাবনা রেখার, তাহলে প্রথমে তোমাকে উৎপাদন সম্ভাবনা রেখাটা এঁকে নিতে হবে, তারপর তুমি দেখাবা ধানের 30 ও পাটের 30 উৎপাদন করা সম্ভব বা যৌক্তিক কি না। তাহলে আমরা ঘ নাম্বার দিয়ে প্রথমে উৎপাদন সম্ভাবনা রেখাটা অঙ্কন করে নিই। এটা আমরা গ নাম্বারে অঙ্কন করেছি, ওই জন্য বললাম তোমরা ক্লাস নাম্বার 5 অবশ্যই দেখবে। ও এক্স ও ওয়াই, যেখানে আমরা এভাবে ভাঙছি 10 20 30 40 50। নিচে আমরা দেখিয়েছিলাম ধান আর উপরে আমরা দেখিয়েছিলাম পাট। এটাও ঠিক একইভাবে 10 20 30 40 50। তাহলে শিক্ষার্থীরা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে গেলে আমরা সাধারণত যেটা বড় আছে, পাট বড়, এটাই আমরা ওয়াই অক্ষে দেই, তাহলে আমাদের সুবিধা হয়। তাহলে তোমরা দেখো এই উৎপাদন সম্ভাবনা রেখাটা আমরা গয়ে কিভাবে আর্ট করেছিলাম। পাট যখন 50 ধান তখন 0, তাহলে পাটের 50 এই জায়গায়, এটা এ বিন্দু। পাট যখন 50 এই বরাবর নিচে নামলে ধান 0। এরপর পাটের 40 ধানের 30, পাটের 40 ধানের 30, পাটের 40 ধানের 30, বি বিন্দু। পাটের 30 ধানের 40, পাটের 30 এই যে ধানের 40, সি বিন্দু। পাটের 0 ধানের 50, ধানের 50 এই জায়গায়, এই বরাবর বামে গেলে পাট 0। এই এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে আমরা এ ডি উৎপাদন সম্ভাবনা রেখা পাই। এটা আমরা গ নাম্বারে অঙ্কন করেছি, তোমরা ক্লাস নাম্বার 5 দেখো এই চ্যাপ্টারে বা এর আগের ক্লাসটায় আছে। এখন বলা আছে ধানের 30 আর পাটের 30 একক উৎপাদন করা সম্ভব কিনা বা যৌক্তিক কিনা? সম্ভব তো অবশ্যই। আচ্ছা দেখি, তাহলে আমরা ঘ নাম্বারে চলে গেলাম। চিত্র আর্ট করার পরে ধানের 30, পাটের 30, এই যে পাটের 30 আর এই যে ধানের 30, এই যে একটা বিন্দু আমরা পেয়ে গেলাম, এটা দিলাম আমরা এস বিন্দু। ধানের 30, পাটের 30। তাহলে আমরা লিখব ধানের 30 একক ও পাটের 30 একক উৎপাদন করতে হলে আমাদের এস বিন্দুতে, কোন বিন্দুতে? এস বিন্দুতে, আমি এস দিছি, তোমরা যে কোনো নাম দিতে পারো, এস বিন্দুতে উৎপাদন করতে হবে। কিন্তু এস বিন্দুতে উৎপাদন করা সম্ভব হলেও, উৎপাদন করা সম্ভব হলেও এস বিন্দুতে উৎপাদন করা যৌক্তিক নয়, উৎপাদন করা যৌক্তিক নয়, এস বিন্দুতে উৎপাদন করা যৌক্তিক নয়। তার কারণগুলো নিম্নরূপ, তার কারণগুলো নিম্নরূপ, তার কারণগুলো নিম্নরূপ। তিনটা কারণ আছে যে কারণে আমরা এস বিন্দুতে উৎপাদন করব না। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটু আলাদা করে দেখাই দেই আমরা কেন এস বিন্দুতে উৎপাদন করব না। দেখো, তোমার একটা এত বড় জমি আছে, ধরো এই চিত্রটা কিন্তু তোমাদেরকে পরীক্ষার খাতায় দিতে হবে না। তোমার একটা এত বড় জমি আছে, যেটাকে আমি এডি বলছি এখানে, এখানের মধ্যে এস বিন্দুতে তুমি উৎপাদন করবা, তাহলে এস বরাবর নিচে নামবা, এস বরাবর বামে যাবা। তার মানে তোমার এত বড় জমিতে থাকতে তুমি শুধু এইটুক জায়গায় যদি ধান গাড়ো, তাহলে এই জায়গাগুলো ফাঁকা থাকবে না। তাহলে এস বিন্দুতে উৎপাদন করা সম্ভব, কিন্তু যৌক্তিক না, কারণ তোমার জমির এই জায়গাগুলো ফাঁকা থাকবে। তাহলে আমরা সেটাই লিখি যে এস বিন্দুতে ধানের 30 একক ও পাটের 30 একক উৎপাদন করতে হলে আমাদেরকে এস বিন্দুতে উৎপাদন, এই যে 30 থেকে টান দিবা, 30 থেকে টান দিবা, এস বিন্দু এইটা, এস বিন্দুতে উৎপাদন করতে হবে। কিন্তু এস বিন্দুতে উৎপাদন করা সম্ভব হলেও, তুমি ইচ্ছা করলে করতে পারো, সম্ভব হলেও এস বিন্দুতে উৎপাদন করা যৌক্তিক নয়। তার কারণগুলো নিম্নরূপ। এখানে তিনটা কারণ আছে, এটা লেখার পরে লিখবা এখানে তিনটা কারণ আছে, তার কারণগুলো নিম্নরূপ। এক নাম্বার, উৎপাদন কম হবে। দেখো, তুমি যদি গোটা জমিতে ধান গাড়তা এইখানে এইখানে, তাহলে তোমার উৎপাদন বেশি হইতো। তাহলে তুমি এখন বোকামির কাজ করে অল্প জায়গায় ধান গাড়ছো, বাকি জমি তুমি ফাঁকা রেখে দিয়েছো, ফলে উৎপাদন কম হবে। তারপরে দেশে বা সমাজে বেকারত্ব দেখা দিবে, বেকারত্ব দেখা দিবে, দেখা দিবে। দেখো, তুমি বোকামি করে অল্প একটু জায়গায় ধান গাড়ছো, তার মানে তুমি এখানে 5টা শ্রমিক লাগাইছো, 5টা শ্রমিক ধরে নিলাম, কিন্তু গোটা জমিতে ধান কাটলে হয়তো তোমাকে 10টা শ্রমিক লাগাইতে হতো। তোমার বোকামির জন্য তাহলে 5 জন কাজ পেল না। তুমি অল্প জায়গায় ধান গাড়ছো, 5টা শ্রমিকেই হয়ে গেছে। বেশি জায়গায় ধান গাড়লে হয়তো 10, 12, 15টা শ্রমিক লাগতে পারতো, কিন্তু তোমার বোকামির কারণে কিছু মানুষ কাজ পায়নি, তোমার জমি ফাঁকা পড়ে আছে। তাহলে দেশে বা সমাজে ওই জন্য কি হবে? বেকারত্ব দেখা দেবে, মানুষ কাজ পাবে না। 3 নাম্বার, সম্পদ বা জমির কাম্য বা দক্ষ ব্যবহার হবে না, দক্ষ ব্যবহার হবে না। এই তিনটেই হচ্ছে কারণ। তোমার সম্পদ বা জমি, এটাকে যদি আমি সম্পদ বা জমি ধরে নিই, তাহলে কি তুমি কাম্য বা দক্ষ ব্যবহার করছো? তুমি কিছু জায়গা ফাঁকা রাখছো, তার মানে জমির দক্ষ ব্যবহার হয় নাই, বা কাম্য যেটা আমরা কাম্য, আমরা যেটা আশা করি সেই ব্যবহার হয়নি, তোমার জমি তুমি ফাঁকা রাখছো, দেশের ক্ষতি হয়েছে। তাহলে শিক্ষার্থীরা এই তিনটা কারণ, উৎপাদন কম হবে, দেশে বা সমাজে বেকারত্ব দেখা দেবে, সম্পদ বা জমির কাম্য বা দক্ষ ব্যবহার হবে না, এইটুকু লিখে দিলেই হয়ে গেল। তাহলে শিক্ষার্থীরা সব সময় মনে রাখবে, এরকম কোনো যদি প্রশ্ন আসে তাহলে আমরা এভাবে অ্যান্সার করে দেব। তাহলে তোমরা 5 এবং 6 একসাথে করো, তাহলে রাজশাহী বোর্ড 23 তোমাদের সুন্দর করে হয়ে যাবে।